জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি একবার রসুলের কাছে উপস্থিত হলাম, আমি রসুলকে চেয়ে দেখলাম, পূর্ণিমার রাত ছিল। আমি রসুলের চেহারার দিকে একবার তাকাই, আবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই, আবার রসুলের চেহারার দিকে একবার তাকাই, আবার চাঁদের দিকে আর একবার তাকাই। আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদের থেকে আল্লাহ পাক রসুলকে বেশি সৌন্দর্য দিয়ে বানিয়েছে। খায়বার যখন বিজয় হচ্ছিল না, রাতের বেলা আল্লাহর নবী ঘোষণা করলেন, আগামীকাল সকালে আমি এমন একজনের হাতে খায়বার যুদ্ধের দায়িত্ব দেব যার হাতে খায়বার বিজয় হবে। সাহাবীরা রাতের বেলায় চিন্তা করছেন, আল্লাহর নবী কার না কার হাতে খায়বারের পতাকা দায়িত্ব দেন। ফজরের পরে আল্লাহর নবী সাহাবীদের নিয়ে বসলেন, ঘোষণা করলেন, সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু আলী ইবনে আবি তালেবকে দেখতে পাচ্ছি না, আলী কোথায়? সাহাবীরা জবাব দিলেন, আলীর তো চোখে সমস্যা হয়েছে, চোখ উঠেছে। রাসূলুল্লাহ বললেন, নিয়ে এসো তাকে। হযরত আলীকে নিয়ে আসা হলো। আলীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, সবাই উপস্থিত, তুমি নাই কেন? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে সমস্যা হয়েছে, এজন্য আমি আসতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ থেকে সামান্য একটু থুতু নিয়ে হজরতে আলীর চোখে লাগিয়ে দিলেন। তার সঙ্গে সঙ্গে আলীর চোখ দেখে মনে হলো জীবনে কোনোদিন তার চোখে আজও সমস্যা হয় নাই। মুসলমানদের কাছে অত্যন্ত মূল্যবান, মর্যাদাবান, সম্মানিত একটি মাস এই রবিউল আউয়াল। কারণ এই রবিউল আউয়ালে আল্লাহ তাআলার সৃষ্ট জগতের মধ্যে সবচাইতে মূল্যবান সৃষ্টি, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সুন্দরতম জিনিস মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসে পৃথিবীর বুকে আগমন করেন, জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে সমাজে কিছুটা বাড়াবাড়ি আবার কিছুটা ছাড়াছাড়ি পরিলক্ষিত হয়।
আমাদেরকে এই বাড়াবাড়ি, ছাড়াছাড়ি এসব থেকে বিরত থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বহির্ভূত, কোরআন বিবর্জিত এসব থেকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটাকে অনেক সুন্দর করে বানিয়েছেন, আর এই পৃথিবীতে যত সৃষ্টি আছে তার মধ্যে সবচাইতে সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন মানুষকে। সুবহান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সুন্দর করে বানিয়েছি, অনেক সুন্দর করে বানিয়েছি। দুনিয়ার মধ্যে সব কিছুকে আল্লাহ তাআলা সুন্দর করে সাজিয়েছেন, নয়নাভিরাম বস্তু দিয়ে, সুন্দর গাছপালা দিয়ে, সুন্দর ফলমূল আর সুন্দর সুন্দর ফুল দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়েছেন। কিন্তু তার মধ্যে এত এত সুন্দর সুন্দর জিনিস, হাজার হাজার সুন্দর জিনিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আলাদা করে উল্লেখ করে বলেছেন, আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। আর এই মানুষের মধ্যে সব চাইতে সুন্দর করে যাকে বানিয়েছেন তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সমস্ত সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন। সবচাইতে সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। কত সুন্দর ছিলেন তিনি। সাহাবী জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি একবার রসুলের কাছে উপস্থিত হলাম, আমি রসুলকে চেয়ে দেখলাম, পূর্ণিমার রাত ছিল। আমি রসুলের চেহারার দিকে একবার তাকাই, আবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই, আবার রসুলের চেহারার দিকে একবার তাকাই, আবার চাঁদের দিকে আর একবার তাকাই। আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদের থেকে আল্লাহ পাক রসুলকে বেশি সৌন্দর্য দিয়ে বানিয়েছে।
এত সুন্দর ছিলেন তিনি, তার সৌন্দর্যের উপমা সারা দুনিয়াবাসী, গোটা জগৎবাসী রসুলুল্লাহর সৌন্দর্য নিয়ে বই লিখলেও তার সৌন্দর্যের কথা লিখে শেষ করা যাবে না। সুবহান। হাদিসের মধ্যে রসুলুল্লাহর আকৃতি নিয়ে লেখা হয়েছে, রসুলুল্লাহ কেমন ছিলেন, তার গঠন আকৃতি কেমন ছিল, রসুলুল্লাহর মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা দেয়া হয়েছে হাদিসের ভেতরে। রসুলুল্লাহ কেমন ছিলেন, মাথার চুল কেমন ছিল। আমার বন্ধুগণ ভালো করে শুনুন, রসুলুল্লাহর মাথার চুল কেমন ছিল। বর্তমান সমাজের মানুষেরা, যুবক ভাইয়েরা মাথার চুলগুলোকে পার্লারে গিয়ে, সেলুনে গিয়ে কারেন্টের হিট দিয়ে চুলগুলোকে লাল করে ফেলে, সবুজ করে ফেলে, হলুদ করে ফেলে, ছাগলের পশমের মতো বানিয়ে ফেলে, ঘোড়ার লেজের মতো বানিয়ে ফেলে, কাকের বাসার মতো বানিয়ে ফেলে, চুলগুলোকে হিট দিয়ে লাল সাদা বিভিন্ন কালার করে ফেলে। এটাকেই তারা সৌন্দর্য মনে করে। কিন্তু আল্লাহর নবী তার মাথার চুল কেমন ছিল? হাদিস বলছে রসুলুল্লাহর মাথার চুল ছিল অত্যন্ত কুচকুচে কালো, কুচকুচে কালো ছিল, একেবারে কুচকানোও ছিল না, আবার একেবারে লম্বাও ছিল না, একবারে টানও ছিল না, একবারে ঘোচানো ছিল না, কোকড়ানো ছিল না, মাঝারি ধরনের চুল ছিল। দূর থেকে রসুলুল্লাহর চুলগুলো দেখলে মনে হতো যেন নদীর ঢেউ রসুলুল্লাহর চুলের মধ্য দিয়ে ঢেউ খেলে যায়। একেবারে কোকড়ানো ছিল না, একেবারে টানও ছিল না, কুচকুচে কালো ছিল চুল, হালকা হালকা ঢেউ ঢেউ ছিল। দেখলে মনে হতো যে ঢেউ খেলে যাচ্ছে রসুলুল্লাহর চুলের ভেতর দিয়ে। রসুলুল্লাহর কপাল কেমন ছিল? কপালটা ছিল চওড়া, ছোট কপাল ছিল না, দেখতে একটু বড় কপাল ছিল। কপাল দেখলেই মনে হতো রসুলুল্লাহ যে নেতৃত্ব দিবেন তার ভেতরে নেতৃত্ব দেওয়ার গুণ আছে, কপাল দেখলেই সেটা বোঝা যেত। মাথাটা কেমন ছিল? মাথাটা ছিল একটু হালকা বড় ধরনের, তবে এত বেশি বড় না, দেখলে খারাপ দেখা যায়। আবার মাথা ছোটও ছিল না, গায়ের আকৃতি অনুসারে মাথা ছোট হলে তাও দেখতে খারাপ লাগে, আবার বেশি বড় হলে সেটাও দেখতে খারাপ দেখায়। এজন্য রসুল্লাহর মাথা হালকা বড় ছিল, ছোটও না বড় না, হালকা বড় ছিল। চোখগুলো কেমন ছিল? রসুল্লাহর চোখ ছিল সাহাবী বর্ণনা করেছেন রসুলুল্লাহর চোখ কেমন ছিল। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের হুরদের চোখের কথা বলতে গিয়ে বলেছেন, জান্নাতের হুরের চোখ থাকবে ডাগর ডাগর চোখ, যেটা উপমা দিয়ে ডাগর চক্ষু বলা হয়, হরিণী চক্ষু বলা হয়। রসুলুল্লাহর চোখ ছিল ওই ডাগর ডাগর চক্ষু, সুন্দরতম চোখ দিয়ে আল্লাহ রসুলকে সৃষ্টি করেছিলেন। তার চোখের পাপড়ি ছিল একটু লম্বাটে, লম্বা লম্বা চোখের পাপড়ি ছিল, তবে দেখতে খারাপ লাগতো না। রসুলুল্লাহর চোখের পাপড়ি যদি কেউ দেখতো তার কাছে মনে হতো যেন গোলাপের পাপড়ি রসুলুল্লাহর চোখের পাপড়ির মধ্যে ফুটে উঠেছে। গোলাপের পাপড়ির মতো মনে হতো রসুলুল্লাহর চোখের পাপড়ি। সুবহানাল্লাহ। রসুলুল্লাহর নাক কেমন ছিল? নাকটা ছিল একটু উঁচু, নাকের ফোকাগুলো, নাকের গর্ত ছিল একটু ছোট ছোট, নাকটা ছিল একটু উঁচু। যখন রসুলুল্লাহ ঘেমে যেতেন নাকের উপরে ক্ষুদ্র ক্ষুদ্র ঘামের মতো দেখা দিত, মনে হতো যেন রসুলুল্লাহর নাকের উপরে মণি মুক্তা, মুক্তার দানাগুলো চমকাচ্ছে। রসুলুল্লাহর ভুরু কেমন ছিল? ভুরু ছিল অত্যন্ত কালো ভুরু, ভুরুর ভিতরে ঘন ঘন চুল ছিল, দুই ভুরুর মাঝখানে কিঞ্চিত হালকা পরিমাণ ফাঁকা ছিল। রসুলুল্লাহ যখন রেগে যেতেন, গুসা হতেন, দুই ভুরুর মাঝখান দিয়ে একটা রগ ফুলে যেত। কেমন দেখাতো আল্লাহ ভালো জানে, শুধু কল্পনা করেন কেমন দেখা যেত রসুলুল্লাহর এই সুন্দরতম আকৃতি, সুন্দরতম গঠন আকৃতি। কোনো মহিলা যদি পেটে বাচ্চা নিয়ে, কোনো গর্ভে যদি সন্তান ধারণ করে, রসুলুল্লাহর এই সৌন্দর্য গঠন আকৃতি যদি কোনো মহিলা তার সন্তানকে গর্ভে নিয়ে মনে মনে চিন্তা করে রসুলুল্লাহ কেমন ছিল, কত সুন্দর ছিল আমার নবী, এই কল্পনা যদি গর্ভবতী মা কল্পনা করে, তার পেটের সন্তানের উপরে ওই রসুলুল্লাহর সৌন্দর্যের প্রভাব পড়বে। মহিলাদেরকে বলবেন, সন্তানদেরকে পেটে নিয়ে খালি স্টার জলসা দেখেন না, খালি টিভি দেখেন না, বিভিন্ন সিনেমা দেখেন না। গর্ভে সন্তান অবস্থায় ওই মহিলা দুনিয়াতে যা করবে তার সন্তানের ভেতরে তেমনই প্রভাব পড়বে।
গর্ভে সন্তান নিয়ে মহিলা যদি সব সময় মোবাইল দেখে, সিনেমা দেখে, ওই সন্তান জন্মগ্রহণের পরে সিনেমার প্রতি সে আকর্ষিত হবে, তাই সে আকৃষ্ট হয়ে যাবে, তার কাছ থেকে আপনি মোবাইল সরাতেই পারবেন না। গর্ভে সন্তান নিয়ে মহিলা যদি কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সব সময় কোরআন নিয়ে থাকে, ওই সন্তান জন্মের পরে সে কোরআনওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে। সুবহান। এজন্য রসুলুল্লাহর সৌন্দর্য আকৃতি, রসুলুল্লাহর সৌন্দর্য গঠন মনে মনে চিন্তা করতে হবে। কেমন ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেমন ছিলেন? তার গালটা ছিল একেবারে বড়ও ছিল না, আবার একেবারে ছোটও ছিল না, মাঝারি ধরনের গড়ন ছিল। নাকের নিচেই তার সরু সরু গোঁফ ছিল, চিকুন আকৃতির গোঁফ ছিল, তার নিচেই কমলার দানার মতো লাল টকটকে ঠোঁট ছিল। রসুলুল্লাহর থুতু কেমন ছিল, রসুলুল্লাহর মুখের থুতু কেমন ছিল? সাহাবী বর্ণনা করেছেন রসুলুল্লাহর থুতু কেমন ছিল। রসুলুল্লাহ একবার গালে পানি নিয়ে কুলি করেছেন। কুলি করার পরে সেই কুলি একটা বালতির ভেতরে ফেলেছেন। বালতির ভেতরে ফেলার পর ওই পানির সাথে রসুলুল্লাহর থুতু লেগেছে, এজন্য ওই থুতুসহ কুলি যখন বালতির ভেতরে ফেলেছেন, মনে হচ্ছিল বালতি থেকে মেশকে আম্বরের ঘেরান সুবাস সুবাসিত হচ্ছে। খায়বারের যুদ্ধে খায়বার যখন বিজয় হচ্ছিল না, রাতের বেলা আল্লাহর নবী ঘোষণা করলেন, আগামীকাল সকালে আমি এমন একজনের হাতে খায়বার যুদ্ধের দায়িত্ব দেব যার হাতে খায়বার বিজয় হবে। সাহাবীরা রাতের বেলায় চিন্তা করছেন, আল্লাহর নবী কার না কার হাতে খায়বারের পতাকা দায়িত্ব দেন। ফজরের পরে আল্লাহর নবী সাহাবীদের নিয়ে বসলেন, ঘোষণা করলেন, সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু আলী ইবনে আবি তালেবকে দেখতে পাচ্ছি না, আলী কোথায়? সাহাবীরা জবাব দিলেন, আলীর তো চোখে সমস্যা হয়েছে, চোখ উঠেছে।
রসুলুল্লাহ বললেন, নিয়ে এসো তাকে। হজরত আলীকে নিয়ে আসা হলো। আলীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, সবাই উপস্থিত, তুমি নাই কেন? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে সমস্যা হয়েছে, এজন্য আমি আসতে পারি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ থেকে সামান্য একটু থুতু নিয়ে হজরতে আলীর চোখে লাগিয়ে দিলেন। তার সঙ্গে সঙ্গে আলীর চোখ দেখে মনে হলো জীবনে কোনোদিন তার চোখে আজও সমস্যা হয় নাই। সাথে সাথে চোখ ভালো হয়ে গেছে। রসুলুল্লাহর থুতু এমন মর্যাদাবান ছিল, এত কারুকার্য ছিল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবচেয়ে আল্লাহর সৌন্দর্য সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দরতম সৃষ্টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আমাদের রসুলুল্লাহর লাইফ স্টাইল আমাদের ভালো লাগে না। রসুলুল্লাহর জীবন আদর্শ, তার চলন বলন, তার আদর্শ আমাদের যুবক ভাইয়েরা পছন্দ করে না। আমাদের যুবক ভাইদের পছন্দ হয় ইন্ডিয়ান নায়ক নায়িকাদের লাইফ স্টাইল, সিঙ্গারদের লাইফ স্টাইল, খেলোয়াড় রোনালদো, মেসি, তাদের লাইফ স্টাইল তাদের ভালো লাগে। তারা যা করে তাই করতে মনে চায়, মনে হয় এটাই সৌন্দর্য। আসলে না, রসুলুল্লাহর চাইতে সুন্দর লাইফ স্টাইল, রসুলুল্লাহর চাইতে সুন্দর আদর্শ এই পৃথিবীর কারো নাই। সুবহানাল্লাহ। এটা বুঝতে হবে। রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করলেই ব্যক্তি সুন্দর হবে, ঘর সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।